মালিবাগ বাজার রেলগেট, জামের শহর ঢাকা। এই জায়গাটায় প্রতিদিন জ্যাম থাকে।
সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত যে রাস্তা রিপিট হয়ে থাকে, রাস্তা জ্যাম সবসময় থাকে, কিন্তু মানুষ চলতে খুব অসুবিধা হয়, আমাদেরও চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আপনার রাস্তার পরিবেশ চেঞ্জ করতে হবে, কোয়ালিটি চেঞ্জ করতে হবে। যে রাস্তার যে চলাফেরা, যারা দায়িত্বশীল তাদেরকে উদ্যোগ নিতে হবে রাস্তা যত দ্রুত সম্ভব ক্লিয়ার রাখা এবং বাজারে দুর্ঘটনা ঘটেই থাকে।
জামের শহর ঢাকা। মালিবাগ রেলগেট মোড়।